গতকাল তোমাদের সাথে যে অন্নপ্রাশন কিংবা মুখে প্রসাদের ব্লগটা যেটাই বলো কিনা share করেছিলাম, তাতে বলেছিলাম যে কি খারাপ পোর্শনটা কী ছিল, ভালো খারাপ মিশিয়ে আমি স্পেসিফিক্যালি বলেছিলাম। তো কী খারাপ ছিল সেটা এই ব্লগে বা নেক্সট ব্লগে তোমাদের সাথে share করব। তো সেটাই এই ব্লগে তোমাদের সাথে share করছি। তোমরা এইমাত্র যে ক্লিপটা দেখলে সেই ব্যাপারে বলি, এবং পুরো ঘটনাটা যদি একটু শর্টে রাখতে যাই তাহলে আমরা দুজন আমাদের মেয়ের নাম দিয়েছিলাম ঐশানী দত্ত বোস। মামা ঐশানী মামা এরকম করে না, ঐশানী দত্ত বোস। আচ্ছা, তো এবার বলি ঐশানী দত্ত বোস দিয়েছি, তার কারণ হলো দুটো টাইটেলই আমরা রাখতে চেয়েছিলাম ওর নামের পাশে, এবং দত্ত বোস, বোস দত্তটার থেকে দত্ত বোসটা বেশি ক্যাচি লাগছিলো, তাই ওই ওটাই আমরা করেছি। এবার আসি মুখে প্রসাদের দিনের কথায়। সকালবেলা একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রেডি হয়ে প্রীতম কোনো রকম পুজোটা করেছিল। পুজোটা করার পরে ও বেরিয়ে গেছিলো। একটা খুব ইম্পর্টেন্ট কাজ ছিল যেটা আমরা স্কিপ করতে পারতাম না, সেটা তোমাদের সাথে এখন শেয়ারও করতে পারবো না, কারণ একটা রেস্ট্রিকশান আছে, বাট ভীষণ এক্সাইটেড তোমাদের সাথে share করার জন্য। খুব শিগগিরই share করব। এবার আসি আসল কথা যে প্রীতমের অ্যাবসেন্সে শুধু শাশুড়ি মা ছিলেন, পুঙ্কু, আমি আর ঠাকুরমশাই। তো আমি ঠাকুরমশাইকে গিয়ে বলি যজ্ঞ হবে ঐশানী দত্তা বোস নামে। উনি তখন আমার উপরে রেগে গিয়ে বলেন যে কখনো না, ও কোথা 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 থেকে ও দত্ত, আর তুমিই বা দত্ত কিসে, তোমার গোত্রান্তরিত হয়নি, মানে তুমি তোমার গোত্রান্তর হয়নি। তো আমি বলি যে হ্যাঁ হয়েছে, কিন্তু আমি ও কথা সেরকম কোনো উত্তর দিইনি। আমি বলেছি যে আমরা তো নাম ঐশানী দত্ত বোস দিয়েছি, তো ওই নামে পুজো হবে। তো উনি তখন বললেন কখনো না, ও ওই বাড়ির কেউ হয় না, ও কোথাও কোনো জায়গা থেকে ও দত্ত না, ও পুরোপুরি এই বাড়ির নাতনি, ওর বোস নামেই ওর পুজো হবে, আর তুমিও কেউ হও না ওই বাড়ির। এইভাবে বলেন আমার শাশুড়ি মার প্রেজেন্সে। আমি জানি হয়তো আমার মা থাকলে বিশাল কিছু সাপোর্ট করে নিত না, কিন্তু আমার মা পরে যায়, কিছুক্ষণ পরে পৌঁছায় ঘটনাটা ঘটার, এবং তখন আমার মা বলে, আমার মা ঠাকুরমশাইয়ের সামনে কিছু বলেনি। আমি এটা বলবো আমার মার হয়তো কিছু বলা উচিত ছিল, আমাকে সাপোর্ট করা উচিত ছিল, কিন্তু কেন করেনি, কি ঝামেলার ভয় না, সমাজের ভয় না, মানে ঠাকুরমশাইয়ের উপর দিয়ে কথা বলতে পারেনি, কিসের জন্য জানি না, মা জানে সেটা, মাকে আমি জিজ্ঞাসাও করতে চাই না। কিন্তু ঠাকুরমশাই চলে যাওয়ার পরে আমি যখন সবাইকে, বাড়িতে আরও দুজন মহিলা ছিলেন, পিসি ছিলেন, আরেকজন ছিলেন, ওনারা এই ব্যাপারটা কিছু জানতেন না। পরে যখন শুনলেন ওনারা কিছু বলেননি, মানে ওনারা নিউট্রাল ছিলেন। তো আমি দেখলাম যে প্রত্যেক চারজন চারজন মহিলা, আমার মা তাও একবার দুবার বলছেন না তোর কথায় যুক্তি আছে, কিন্তু সব জায়গায় এটা চলে না, তো উনি শুনবেন না এটা, তাহলে কিছু করার নেই ছেড়ে দে, এরকমভাবে আমাকে কনভিন্স করার চেষ্টা করে আমার মা। কিন্তু আমার মনে হয় যে আমি সেদিনকে এটা ফিল করলাম যে এই মহিলা মানে এই এনারা আমাকে পুরো পাগলের মতো আমার সাথে, মানে অ্যাজ if আমি পাগলের মতো বকছি যে কেন এটা করা হলো, কেন আমরা মা বাবা হয়ে যে টাইটেলটা দেবো সেটার পুজো হবে না কেন। তো ওই কারোর তো কোনো জায়গা থেকেই কোনো সাপোর্ট পাইনি, স্টিল আমার মার থেকে দু একটা সাপোর্ট পেয়েছি, বাকিরা সবাই আমার সাথে এইভাবে বিহেভ করে অ্যাজ if আমি পাগলের মতো বকছি উল্টোপাল্টা, এটা আবার হয় নাকি অস্বাভাবিক কিছু। তো আমি এটুকুই বলতে চাই যে আমাকে হয়তো ঠাকুরমশাই যিনি ছিলেন উনি হয়তো একটু ভালোভাবে বলতে পারতেন যে ঠিক আছে তোমার কথাটাও অ্যাকসেপ্টেবল, গ্রহণযোগ্য, আমি হয়তো এইভাবে পুজো করিনি কখনো, তুমি এবার আমি আমার মতো পুজো করছি, তোমার কথাটাও আমি নিলাম, বা কিছু একটা উনি আমাকে ভালোভাবে বলতে পারতেন।
তো তোমরা তো এতক্ষণ শুনলেই যে আগের দিন কী কী ঘটনা ঘটেছিল। বেসিক্যালি আমি যেহেতু বাড়িতে ছিলাম না, তো অনেক কিছু ঘটে গেছে যেগুলো হয়তো আমি থাকলে হতো না বা হয়তো অন্যভাবে হ্যান্ডেল করা যেতে পারতো। বাট যেটা ঘটে গেছে সেটা নিয়ে তো কিছু করার নেই। জাস্ট তোমাদের সাথে share করলাম যাতে একটু মনের দুঃখটা হালকা হয়, এবং চন্দ্রানীও খুব আপসেট ছিল, তো ওরও একটু বেটার ফিল হয়, সেই জন্যই তোমাদের সাথে এই ঘটনাটা পুরোটা share করলাম। হয়তো ডিফারেন্টলি হ্যান্ডেল করা যেত, কারণ আজকালকার দিনে আমার মনে হয় এই জিনিসগুলো খুবই সামান্য ব্যাপার। আর মা বাবার থেকে বাচ্চার জন্য বেটার কিছু কেউ ভাবতে পারে না, সেটা পুরোহিত ব্রাহ্মণ কেউই ভাবতে পারে না। কারোর সেন্টিমেন্টকে আমরা হার্ট করছি না হার্ট করছি না বাট এগেন সেইং that যে I think মা বাবার থেকে বেশি কাছের কেউ হতে পারবে না কখনো কোনো বাচ্চার কাছে। তো আমরা ডেফিনেটলি ওর ভালোর জন্যই যেটা করছিলাম ওর ভালোর জন্যই করবো, বা আমাদেরও কিছু ইচ্ছা ছিল সেগুলোকে পূরণ করতে চাইছিলাম, বাট সেটা হয়তো ওনারা বা আমাদের আগের জেনারেশন অতটা ভালো করে বুঝতে পারেনি, তো যার জন্য হয়তো সেই লেভেলে গিয়ে সাপোর্ট করেনি বা অতটা গুরুত্ব দেয়নি, কারণ ওদের কাছে হয়তো এই ব্যাপারটা অতটা গুরুত্বপূর্ণ ছিল না। What ever what ever happen, তো যেটা হয়ে গেছে সেটাকে বদলানো তো পসিবল না, বাট ঠিক আছে, ইন ফিউচার আমরা ট্রাই করবো আমাদের মতো করে জিনিসগুলোকে হ্যান্ডেল করার, যাতে আমরা আমাদের নিজেদের ইচ্ছেগুলোকে কম পূরণ করতে পারি। আর
দেখো আমি একটা কথা বলি, এই নিয়ে মেবি হয়তো গুনে গুনে লিভিং অন লাভ বাংলাতে দুবার নেগেটিভ নেগেটিভিটি তোমাদের সাথে share করলাম। একটা ছিল পোস্টপার্টাম ডিপ্রেশন বা পোস্টপার্টাম জার্নিতে যেটা হয়েছিল share করেছি, আর এটা এই দিন হলো আমার সাথে।
বাট আমি এটাকে নেগেটিভিটি বলবো না, আমি এটাকে বলবো রিয়ালিটি যেটা আমাদের সাথে হয়েছে।
আর
And as part of our extended family I think আমাদের এটা যেমন আমরা সুখের জিনিস বা হ্যাপিনেসটা তোমাদের সাথে share করছি, সেরকম আমাদের স্যাডনেসটা share করার।
চেষ্টা করি যাতে যতটা পসিবল আর কি নেগেটিভ দিকগুলোকে একটু সরিয়ে রেখে, কারণ টুকটাক টুকটাক হুম ছোটোখাটো তো থাকেই বলো, মানে যেরকম টুকটাক টুকটাক ওগুলো parts, হ্যাঁ parts of life.
আমরা নিজেরাও সেটা লাইফে ট্রাই করি যে নেগেটিভ দিকগুলোকে সাইডে সরিয়ে রেখে পজিটিভ থাকার সবসময়। হ্যাঁ, ওগুলো life part and parts of the game, so life থাকলে এগুলো হবেই।
তো হ্যাঁ, সেগুলো কি শেয়ার রেখে এবং যে যেটা আমাদের চারপাশে ঘটে সেটাও আমাদের উপরে ইম্প্যাক্ট করে, সেগুলোকেও সরিয়ে রাখার চেষ্টা করি।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
বাট হ্যাঁ, আমরা সবসময় পজিটিভিটি শেয়ার করতে চেয়েছি। বাট আমার বিশ্বাস করো, আমি বলছি আমার এত মানে এত হার্ট হয়েছে সেদিনকে, আর আমি খুব হেল্পলেস লাগছিল because তুমি ছিলে না তাই, কারণ তুমি থাকলে হয়তো আমি অনেকটা সাপোর্ট পেতাম।
হুম, আমি বুঝতে পারছি, হ্যাঁ একদম
আমি বিশ্বাস করে একজনেরও সাপোর্ট পাইনি।
আমি বুঝতে পারছি।
আমি আমার এত খারাপ লেগেছে ওই সিচুয়েশানে, এবং আমার বলার একটা মানে রুড ভাবে খুব বলেছে।
ঠিক আছে, it's okay. But দেখো যেটা হয়ে গেছে সেটা, হ্যাঁ আমি বুঝতে পারছি, বলারও একটা ধরন হয়। উনি হয়তো একটু অ্যাগ্রেসিভলি বলেছেন, we are not complaining, but এক একজনের এক এক রকমের হয় নেচার, এক একজনের এক এক রকম হয়, বলার ধরন এক একজনের এক এক রকম হয়। তো উনি হয়তো একটু অন্যভাবে বলেছে যেটা হয়তো প্রস্তুত ছিল না সেটার জন্য। Maybe whatever happened already happened, যে সেটাকে কখনোই পাল্টানো পসিবল না, বাট আমরা গোয়িং ফরওয়ার্ড চেষ্টা করবো যাতে সব ঠিকঠাক হয়। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। বাই the way, হ্যাঁ একটা বড় আপডেট আছে, এইসব ছাড়ো, নেগেটিভিটি সরিয়ে।
আচ্ছা না না, কালকে ছাড়ো, আমি এসব আমি মাথা থেকে বের করে দিয়েছি। আমি বুঝে গেছি যে আমাদের আগে জেনারেশন থেকে আমরা সাপোর্ট পাবো না, ছেড়ে দাও। তো আমি এটুকুই বলবো যে আচ্ছা, কালকে হচ্ছে পুঙ্কুর ওই মামা ভাত যেটা আড়াই দিনে দেয়, আড়াই দিনে তিন দিনের দিন মনে হয়, হ্যাঁ, তো কালকে সেটা হবে।
আড়াই দিনের মাথায় দেয়, হুম আড়াই বা তিন দিনের মধ্যে
আর তার সাথে সাথে আজকের ব্লগটা এন্ড করছি।
একদম।
একটু গুড নাইট বলিয়ে দাও।
Good night, tata.